This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Boys হস্টেলে অবৈধ মদ বিক্রির অভিযোগ ঘিরে দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে অশান্তি ছড়ালো বর্ধমান মেডিকেল কলেজে। অভিযোগকারীদের দাবি করছেন, দীর্ঘদিন ধরে হোস্টেলে মদ বিক্রি হলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। শেষ পর্যন্ত পুলিশ ও র্যাব বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পূর্ব বর্ধমানের বর্ধমান মেডিকেল কলেজে সোমবার বিকেলে বয়েজ হোস্টেলে অবৈধ মদ বিক্রির অভিযোগ ঘিরে তীব্র অশান্তি ছড়ায়। বিশেষ কাউন্সিল মিটিং চলাকালীন এই অভিযোগ প্রকাশ্যে আসতেই দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে স্লোগান পাল্টা স্লোগান ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। অভিযোগকারীদের দাবি, কলেজের সাত নম্বর বয়েজ হোস্টেলে দীর্ঘদিন ধরেই মদ বিক্রি হচ্ছিল, কিন্তু কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়নি। হাউস স্টাফ শুভ্রনীল ঘোষ জানান, তারা প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছিলেন, কিন্তু বৈঠকে ঢুকতে বাধা দেওয়া হলে তারা প্রতিবাদে ধর্নায় বসেন। অন্যদিকে ছাত্রনেতা প্রহ্লাদ অধিকারী বলেন, কলেজের শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য, দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। দীর্ঘ বচসার পর কলেজে পুলিশ ও র্যাফ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
শুরু থেকে যা দাবি ছিল সেটাই, কলেজে সুস্থ শান্তির পরিবেশ ফিরিয়ে দিতে হবে, অসাধু লোকজনদেরকে বের করতে হবে, সত্য এবং সততার সাথে কলেজ চলবে। এখানে লোকেরা ডাক্তার হতে এসছে, রেপিস্ট, ক্রিমিনাল বা সেক্সুয়াল অ্যাসল্টার নয়। একটু আগেই বললাম যে এক বছর আগে যে সমস্ত যারা রেপিস্ট, সেক্সুয়াল অভিযুক্ত যারা ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছিল। আজকে তারা পায়ে পড়তে এসছে, তাদেরকে ঢুকিয়ে নেওয়া হোক, এটাই দাবি। প্রিন্সিপালের কাছে এসছে। আমরা চাইছি কোনো জঞ্জাল যেন কলেজে না ঢুকে।
বিএমসি অনেক ময়লা হয়ে গেছে, ঠিক আছে, আবার এই বিএমসি কে স্নান করানো দরকার, আগের পুরনো ময়লাগুলো।
একদম বিএমসির যে ময়লা লেগে রয়েছে একটু বাকি ছিল আন্দোলনের পরে, সেটা আমরা আজকে সরিয়ে দেবো ভালো করে সাবান দিয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন কলেজ কি চায়, এটা কলেজ। এই কুড়ি জন নিজেদের মতো টুকতে চায়, ফোন দেখে অনার্স পেতে চায়, জুনিয়রদেরকে ভুলভাল বোঝাতে চায়, মেয়েদেরকে ফুসলিয়ে রেপ করতে চায়, কোট আনকোট রেপ করতে চায়। তো এদের কলেজে তো ঢুকতে দেবো না, আর যদি সম্ভব হয় সমাজের বাইরে পাঠিয়ে দিতে হবে।
আমরা এখানে একটা ন্যায্য অভিযোগ নিয়ে ম্যাডামের কাছে এসেছিলাম যে এক কুড়ি তারিখ এবং একুশ তারিখ সেপ্টেম্বর মাসের যে স্পন্দন অনুষ্ঠান হয়, সেখানে boys hostel one room number সাত থেকে অনৈতিক এবং অবৈধ উপায়ে মদ বিক্রি করা হয়েছিল, মদ বিক্রি করা হয়েছিল।
সেই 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 মদ বিক্রির যে ভিডিও, ছবি সব প্রমাণ নিয়ে আমরা ম্যামের কাছে একটা অভিযোগপত্র জমা দিই। সেই নিয়ে আজকে একটা বৈঠক বসেছে। আমরা সেই বৈঠকের উত্তর জানার জন্য এখানে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলাম। তখন কিছু লোকজন আমাদের সামনে এসে বাবা মা তুলে, শুনতে পাচ্ছেন, বাবা মা তুলে গালাগাল করছে এবং তার সঙ্গে সঙ্গে নোংরা নোংরা কত বক্তব্য রাখছে এবং আমাদের কোনো রকম কোনো সহযোগিতা করা হচ্ছে না। আমাদেরকে প্রথমে এখান থেকে বের করে দেওয়া হচ্ছিল। আমরা বলেছিলাম সবাই বেরিয়ে গেলে আমরাও বেরিয়ে যাব, কিন্তু শুধুমাত্র আমাদেরকেই বার করা হয়, ওদেরকে বার করা হয়নি। সেই জন্য আমরা আবার এখানে এসে ধর্নায় বসেছি। আমরা কাউকে ভরসা করছি না, আমরা ম্যামের কাছ থেকে ন্যায্য বিচার চাই।
আমাদের এই স্পন্দন নিয়ে কিছু অ্যালিগেশন ছিল, সেটা আমরা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে দিয়েছি। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এগুলো যে যেগুলো নিয়ে এসছে সেগুলো কনক্লুসিভ দিতে পারেননি, দেবার কথা নয়। এগুলো আমাদেরকে হয়তো মানে বাইরে পাঠাতে হতে পারে, যা যা আমাদের ক্লিপিংস আছে। সেই জন্য আমরা এই একটা রেকমেন্ড করবো, এখনও হয়নি করা, সেটা আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো তার রেকমেন্ডেশনের জন্য। কমপ্লেনের মধ্যে আজকে যাচ্ছি না, আমাদের পুরো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট আছে আমার কাছে, সেই পয়েন্টে যেহেতু ইনকনক্লুসিভ সেই জন্য আমি এটা হায়ার অথরিটিতে পাঠাবো।